আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার এক ইন্ডিয়ান ভাই তিনি কমেন্টে লিখেছেন যে পীর অলিদের মাজারে সেজদা করা যাবে না, বা সেখানে লেখা যাবে না, চুম্বন করা যাবে না, ইত্যাদি ইত্যাদি, বা মাজার করা যাবে না, হাদিসে বলা নাই। আপনি এরকম বলেন আপনাকে মূর্খ বলবে। আমি তো ভাবছি যে সত্যি আমাকে মূর্খ বলবে, আপনাকেই জ্ঞানী বলবে। কারণ আপনি পীর অলির গন্ধ যে এখানে কোথায় খুঁজে পেলেন যে নবীর সময়ে ওই নাজিলের সময় পীর অলি জিনিসটাই আবিষ্কার হয়নি। তখন পীর প্রোডাক্ট, মাজার প্রোডাক্ট ছিল না, এখন এসব প্রোডাক্ট আবিষ্কার হয়েছে। বিশেষ করে এশিয়া উপমহাদেশ, ভারত, বাংলাদেশে আছে এই প্রোডাক্ট, আর কোথাও পাবেন আপনি। তো আল্লাহ পাক যেহেতু কোরআন নাজিল করেছেন আর রসুল সাল্লাম হাদিস বলেছেন, এই হাদিসগুলো সেখানে নবী রসুল পীর অলি সাধারণ মানুষের কবর বলে কোনো জিনিস নেই, সেখানে সমগ্র মানব মণ্ডলীর কথা বলা আছে। সে পীরও হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, নবী রসুল হতে পারে, আবার পীর অলি আল্লাহ যাই বলেন তাই হতে পারে। সেখানে মাজার চলবে না, সেদা চলবে না, সেখানে গান বাজনা চলবে না, আগরবাতি ফুল বাতাসা দেওয়া চলবে না, সেজদা চলবে না সেখানে। এখন অলি পীরেরা যদি ফেরেশতা হয় স্বতন্ত্র ব্যাপার, যদি মানুষ হয় অবশ্যই অবশ্যই সেখানে করা যাবে না। এবার আসুন, কবর সিজদা করা হারাম, তার হাদিস বুখারী হাদিস এক হাজার তিনশো তিরিশ। কবরের উপরে মসজিদ বানানো বা কোনো ইবাদত গা বানানো হারাম, সেটা হচ্ছে আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার দুশো সাতাশ, নাসাই হচ্ছে দু হাজার সাতচল্লিশ। কবরের উপরে বসা বা সালাত আদায় করা, অনেকে কবরে বা মাজারে বলে আমরা সালাত আদায় করছি, কবরে কেবলা করে আল্লাহর নামাজ পড়ছি, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কত রকমের ভণ্ডামি এখানে আছে। কবরে সালাত আদায় করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে কোনো নামাজ নেই, কবরে সালাত আদায় করা বা বসা নিষেধ। তার হাদিস আছে মুসলিম শরীফ হাদিস দু হাজার একশো চল্লিশ এবং নাসির শরীফ দু হাজার চুয়াল্লিশ। আসুন, কবর পাকা করা হারাম সেটা জেনে নেই, বা মাজার বানানো হারাম। মুসলিম শরীফ হাদিস দু হাজার একশো পঁয়ত্রিশ, আবু দাউদ শরীফ তিন হাজার দুশো পঁচিশ এবং নাসির শরীফ দু হাজার আঠাশ এবং সুনান ইবনে মাজা শরীফ হচ্ছে এক হাজার পাঁচশো বাষট্টি। আসুন, কবরের উপর মোমবাতি আগরবাতি দেওয়া নিষেধ, তার হাদিস জেনে নেই না নাসির শরীফ হাদিস নম্বর দু হাজার তেতাল্লিশ। কবরের উপর লেখা হারাম, স্মৃতি ফলক লেখা, যে অমুক সালে মারা গেছে, কি অমুকের পুত্র অমুক, অমুক পীর অমুক, এইসব ইত্যাদি লেখা হারাম, আবু দাউদ তিন হাজার দুশো ছাব্বিশ। আসুন আমরা জেনে নেই, কবরের উপর ফলক লাগানোও নিষেধ, সেটা হচ্ছে তিরমিজি হাদিস নম্বর এক হাজার বাহান্ন। আসুন আমরা জেনে নেই, কবরে চুনকাম করা বা রং করা হারাম, সেটা হচ্ছে মুসলিম শরীফের হাদিস দু হাজার একশো পঁয়ত্রিশ এবং আবু দাউদ শরীফ দু হাজার তিন হাজার দুশো পঁচিশ এবং নাসির শরীফ তিন হাজার দুশো আঠাশ। এবং মাজারে বা কবরে জবাই করা হারাম, সেটা যারই হোক, সে যদি মানুষ হয়, সে পীর অলি নবী রসুল পয়গম্বর এবং অলি আল্লাহ যেই হোক না কেন, তার মাজারের পাশে জবাই করা হারাম, সেটা হচ্ছে হাদিস আবু দাউদ শরীফ হাদিস তিন হাজার দুশো বাইশ।
তো বিশেষ করে এখানে নবী রসুল পীর অলি আউলিয়া সাধারণ মানুষ বলে কোনো জিনিস নেই, মানবমণ্ডলী সে যেই হোক, যে সেকশানই হোক, তাদের বিষয়ে কিছু করা যাবে না। তো আসুন আপনারা এই বিষয়ে জ্ঞান অর্জন করুন, আর অবশ্যই অবশ্যই হাদিসের প্রতি আমল করার চেষ্টা করুন। যারা হাদিসের প্রতি আমল করবেন না, হাদিসকে বাদ দিয়ে যদি আপনারা অন্য কিতাব দেন, অবশ্যই অবশ্যই সেগুলো মনে করবেন জাল ছাড়া কিছুই নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছে, নবীর উপরে দালালি করা, আল্লাহর উপরে দালালি করা মানে সে আর মুসলমান থাকতে পারে না। তো অবশ্যই অবশ্যই অগ্রাধিকার দিতে হবে আমাদের আল্লাহ, আল্লাহ রসুল এবং নবী সাহাবাদের এবং কোরআন ও সহিহ হাদিসকে। ব্যাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেটাই না।